আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব সেনাবাহিনীর কমান্ডিং অফিসারদের ভিতরে ব্যাপক রদ বদলের আভাস এবং বর্তমানে বাংলাদেশে কোনটা যে গুজব আর কোনটা যে প্রকৃত অর্থে সঠিক নিউজ, এইটা নিয়ে সবচেয়ে বেশি সন্দিহান বর্তমান বাংলাদেশের মানুষ। বিশেষ করে যেই দেশে কালবেলা যমুনা টিভির মতো মেরুদণ্ডহীন এবং মানহীন নিউজ প্রচার করে, সেই দেশে সঠিক নিউজ পাওয়াটা সত্যি দায় হয়ে দাঁড়িয়েছে। সব জায়গায় শুধু গুজব বলে চালিয়ে দেওয়া হয়। গত শুক্রবারে অনেক বিষয় নিয়ে অনেক সত্য মিথ্যা মিশ্রিত একটা রাত কেটেছে। আবার এখানে অনেক গুজব আছে, অনেক সত্য আছে, যে যেরকম চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিছু কিছু মিডিয়া বলছে সবকিছুই গুজব, আবার কেউ কেউ বলছে কিছুটা সত্য। রাষ্ট্রপতির সাথে তিন বাহিনীর প্রধানের যে মিটিং হয়েছে, এটা একদম সঠিক নিউজ, আপনারা খোঁজ খবর নিতে পারেন। তিন বাহিনীর প্রধানের সাথে মিটিং হয়েছে এবং সেনাবাহিনীর ভিতরে কমান্ডিং অফিসারদের মধ্যে অনেক রদ বদল আসবে, এটাও সত্য নিউজ। যাহা রটে তাহা তো কিছুটা ঘটেও। ঠিক তেমনি সেনাবাহিনীর ভিতরে আপনারা শুরু থেকে শুনেছেন, যখন এই আন্দোলন চলছিল তখনই জুনিয়র অফিসারদের একটা অংশ এই আন্দোলনের পক্ষে ছিল। ঠিক সেই জায়গা থেকে এদের ভিতরে অনেক বেশি বাক বিতণ্ডা হয়েছে এই জুনিয়র অফিসারদের ভিতরে, যে দেশটা এখন কোথায় গিয়ে দাঁড়াইছে, যারা নাকি সমর্থন দিছে। এই সকল কিছু নিয়েই সেনাবাহিনীদের এই জুনিয়র অফিসারদের যে কমান্ডিং যারা আছে এদের অনেক বেশি রদবদল হবে, এটা একদম সত্য। তাহলে প্রশ্ন, যদি সেনাবাহিনী ভাবে রদবদল হতে থাকে, সেনাবাহিনীর এর আগে চিফ অফ স্টাফ থেকে শুরু করে যেভাবে একটা রদবদল হয়েছিল ব্যাপক, এখন যদি জুনিয়র অফিসারদের ভিতরে রদবদল হয়ে থাকে তাহলে আসলে কি ঘটতে যাচ্ছে? হ্যাঁ, এইটা নিয়ে আপনাদের আমাদের চিন্তা করতে হবে যে তাহলে কি ঘটতে যাচ্ছে। এটাই যে সেনাবাহিনী এখন অবশ্যই নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রীর উপর আস্থা রাখতে হবে, তার হয়ে কাজ করতে হবে। এর বিকল্প এদের হাতে কোনো অপশন বর্তমানে নাই। সেনাবাহিনীকে অবশ্যই নির্বাচিত সরকারের আওতাধীনই থাকতে হবে। কারণ আপনারা জানেন আমাদের যে যুদ্ধাস্ত্রগুলা কিনা হয় এর ম্যাক্সিমামটাই কিন্তু আমাদের শান্তি মিশনে কমিশন কাজ করে। শান্তি মিশনে যখন এই আমাদের যুদ্ধাস্ত্রগুলা কমিশনে থাকে, তখন সেইখান থেকে কিন্তু আমাদের একটা ব্যাপক অর্থ আসে এবং সেনাবাহিনীর যে অফিসাররা আছে, যারা নাকি এই শান্তি মিশনে থাকে, তারা কিন্তু বিশাল একটা রেমিটেন্স বাংলাদেশে কিন্তু নিয়ে আসে। এই খাতটা কিন্তু আমাদের সামরিক খাতে অনেক গুরুত্বপূর্ণ, যে কারণে আমাদের সেনাবাহিনীর যদি মান অক্ষুণ্ণ রাখতে হয়, যদি শান্তি মিশনে যদি সেনাবাহিনীকে যদি দায়িত্ব পালন করতে হয়, তাহলে এই অনির্বাচিত, অসাংবিধানিক, অবৈধ ফ্যাসিস্ট ইউনূসকে এরা সমর্থন করতে পারবে না। যদি এইরকম একটা অসাংবিধানিক, অবৈধ ফ্যাসিস্ট ইউনূসকে এই সেনাবাহিনী বা সেনাপ্রধান সমর্থন করে, তাহলে কিন্তু তাদের শান্তি মিশন ব্যাহত করবে। এদের কিন্তু ফিরে আসতে হবে এবং পুনরায় নতুন করে শান্তি মিশনে কিন্তু এই সেনা অফিসাররা যাইতে পারবে না। আগে যে সেনা অফিসার যাইতো তার তুলনায় কিন্তু 70% কমে গেছে বিভিন্ন কারণে। এখন যদি এই ধাক্কাটা পড়ে, আমরা ওই সময় নিউজ শুনছেন যখন নাকি যে ইউনূস রাষ্ট্রপতিকে সরানোর জন্য যে একটা পায়তারা করলো, তখন যে সেনাপ্রধান যে আমেরিকায় ছিল, তখন কিন্তু সকল নিউজ আপনারা শুনছেন যে জাতিসংঘের মহাসচিবের সাথে আমাদের সেনাপ্রধান মিটিং করবে শান্তি মিশনে যেসব সেনাবাহিনী যে তাদের ব্যাপারে। তাদের ব্যাপার হইলাম এটাই যে তারা যেন এই শান্তি মিশনে কাজ করতে পারে, আমাদের যে অংশগ্রহণ যে কমে গেছে এটা যেন পুনরায় আবার সেই জায়গায় নিয়ে যাওয়া হয়, এই ব্যাপারে কথা বলার জন্য কিন্তু সেনাপ্রধান গিয়েছিল। এখন যদি এই শান্তি মিশনে সেনাবাহিনীকে রাখতে হয়, আর আমাদের যেসব এই সমরাস্ত্র শান্তি মিশনে কমিশনে কাজ করে যে অর্থ আমরা পাই, এইটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক খাতে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই সোর্সগুলা কি, যে আপনি বলছেন কমান্ডিং অফিসার। হ্যাঁ, অবশ্যই এটা সোর্স দিয়েই কথা বলছি এবং আপনারা আগামী 2-1 দিনের মধ্যে মিলিয়ে নেবে যে সেনাবাহিনীর কমান্ডিং অফিসার সহ ব্যাপক রদবদল আসবে। এই সেনাবাহিনীর রদবদলের পরে যে গ্রাউন্ড সৃষ্টি হচ্ছে, ঠিক এর থেকে 15-20 দিন পরেই আপনারা দেখবেন এই 5ই আগস্টের পরবর্তী যেসব মিথ্যা বানোয়াট মামলাগুলো দিয়েছে, এই সকল কিছু বাতিল হয়ে যাবে। তখন কি? তখন একটা ফিল্ড ক্রিয়েট হবে সকল দলের জন্যই।
তখন আওয়ামী লীগও মাঠে থাকবে। অবশ্যই বাংলাদেশের মধ্যবর্তী ইলেকশন হবে, এটা সত্য। সেটা সংবিধান অনুসারে। আমাদের সংবিধানে কি বলছে? যে যে সরকার আছে সেই সরকারের আওতাধীন ইলেকশন হবে। তার মানে কি, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার আওতাধীনই অবশ্যই সুষ্ঠু সুন্দর অংশগ্রহণমূলক ইলেকশন হবে। আর এই সংবিধানকে যারা এই যে বলছে মুজিববাদ, মুর্দাবাদ, সংবিধানের কবর রচিত হবে, চুপ্পুকে সরাবে, সকল কিছু যে ধাপ্পাবাজি, ভুয়াবাজি, ফাঁপা বেলুন, সেগুলো তো আপনারা বুঝছেন ইতিমধ্যেই। যেসব নিউজ ছড়াইছে সবকিছুই যেমন গুজব নয়, কিছু গুজব মিথ্যা নিউজ, কিছু সত্য। সত্যটা হলাম যে সার্জিসের সাথে আলোচনা করা যাচ্ছে না, হাসনাতকে যে যোগাযোগ করা যাচ্ছে না, এগুলা সত্য নিউজ। তা না হলে এত বড় গুজব হলো, যেভাবে মিডিয়াতে ট্রায়াল হলো, সকল কিছু গুজব, তাহলে অবশ্যই সার্জিস বা হাসনাতের মিডিয়ার সামনে কথা বলে এটা পরিষ্কার করা উচিত ছিল, তা কিন্তু করে নাই। এবং কি তারা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে এই বিষয়ে কথা বলে নাই। তাহলে কি এমন হইল যে ফেসবুক স্ট্যাটাস নাই বা কোনো মিডিয়ার সাথে কথা নাই, তারা কোথায় হাওয়া হয়ে গেল? কারণ তারা নিজেরাও জানে যে দেশটার বারোটা বাজাইছে, দেশের জনগণ যখন তখন এদের গণদোলাই দিয়ে একদম শায়েস্তা করবে, এটা কিন্তু তারা বুঝে গেছে। যে কারণে এরা আত্মগোপনে গিয়েছে, এটাও সত্য। আবার যারা বলছে যে একদম কালকেই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে যাচ্ছে, এই সেই হ্যান ত্যান, এগুলাও মিথ্যা। এই মিথ্যার জন্যই সত্য চাপা পড়ে গেছে। একটা জিনিস বুঝতে হবে, দেশ যে একটা অস্থিতিশীলতার ভিতর দিয়ে গেছে, এখন সেনাবাহিনী যদি ক্ষমতা নেয়, আগে তাদের একটা প্রপার প্ল্যান লাগবে, বললেই তো আর হবে না। তিন বাহিনীর প্রধান রাষ্ট্রপতির সাথে মিটিং করছে। এখন এইখানে যে একটা অবস্থান দাঁড়াইছে, যখন তখন অবশ্যই সেনাপ্রধান দায়িত্ব গ্রহণ করবে। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।